সাঁইত্রিশ আটকে রয়েছে,
সাঁইত্রিশ না সাতান্ন। আরে বাড়বে।
সাতান্ন। Hello guys, good morning, welcome to our new vlog. কালকে রাত্রে না খুব বৃষ্টি হয়েছিল, আর আজকে সকালবেলা খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, ওর জন্য আমি এখনও লেপের তলায় ঢুকে বসে রয়েছি। আর আজকে আমার বুনু আর রুদ্র দাদা ওরা আসেনি। আপাতত আমি এখন শুয়ে রয়েছি, আমার কথা বলতেও ইচ্ছা করছে না, গলায় ব্যথা হয়েছিল রাত্রিবেলা। আর কালকে রাত্রে না অনেকক্ষণ পড়েছি, আমার মানে পড়ার বইটই নেই, কিন্তু আমি একখানা বই পড়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই বইটা, এটা আমাকে দাদু পড়তে দিয়েছে। এটা ভালো ইংলিশ স্পোকিং কোর্স। এটা যেমন এই ওয়ার্ডগুলো লেখা, দেখা, আপনাকে স্বাগতম জানাই, welcome sir. ভালো পড়তে ভালো লাগে আমার, ওর জন্য আমি পড়ি। রাত্রিবেলা দাদুভাই ধরেছিল, তারপর মাঝরাত্রে আমাকে একটু খেলতেও দিয়েছিল মোবাইলটা নিয়ে। আর আজকে বেশি সকালবেলা উঠিনি, তাই তো সকালবেলা দাদু টেনে তুলছিল, তারপর আমি আবার ঘুমিয়ে পড়েছি, ওর জন্য দাদুভাই আর তুলতে পারেনি।
আচ্ছা চুপ করো,
Please keep quiet,
সে ওখানে যাবে।
he going there, he was
He was he was
going there.
তো মেন কথাটা গাইজদের বল, আজকে ভিডিও চ্যানেলে আসতো না, কারণ কালকে আমাদের ভিডিও শ্যুট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আর আর আমার কাকার আজকে পরীক্ষা আছে।
তো আজকে না, কদিন পরে পরীক্ষা।
হ্যাঁ, দশ দিন আছে ওরাতে, দশ না নয় দিন।
তো ব্যাপারটা হচ্ছে পরীক্ষা পরীক্ষা আছে তো একটু চাপে আছে, ওই জন্য কালকে আমি না শ্যুট করলে তো হয় না, ও মোবাইলটা পায়ও না, আমাকে মোবাইলে পড়তে হয়।
হুম
তো তাই জন্য আজকে বললাম যে তুই কিছু একটা বল, যে চ্যানেলে ভিডিও যাবে না, এরকম তো হবে না।
হুম কন্টেন্ট নেই আজকে।
হ্যাঁ মানে কন্টেন্ট নেই কি, কালকে তো শ্যুট করিনি, কন্টেন্ট কি ডেইলি ভ্লগ তুই যা করছিস সেটাই।
হুম
তো কালকে আমরা ভিডিও শ্যুট করিনি, তো সেটাই আজকে করে আপলোড করে দেওয়া মানে কি সেটা গ্যাপটা হলো না, কিছু একটা দিলাম, ঠিক আছে।
হুম আর আজকে ঘরে কেউই নেই, আমি আর পুন্টু একাই আছি, তাই তো আজকে।
এই এখন এখন
হ্যাঁ, এখন মা বাজারে গেছে একটু দরকারি,
চলো পুন্টু এখন এই বইটা পড়ছে কিছুদিন, মানে ব্যাপারটা হচ্ছে ওর নতুন স্কুলে তো ভর্তি হয়ে গেছে, এখন ওই
আর ওই সব বই জমা দিয়ে এসছি।
হ্যাঁ এইটা পড়া মানে কি প্রেশার না, ওকে টাইম পাস করা, ঠিক আছে। একটু ইংলিশটা স্পিকিংটা ও শিখে যাবে, ওয়ার্ডগুলো শিখে যাবে, স্টক অফ ওয়ার্ডের জন্যই ওকে দেওয়া।
আর টাইম পাসের জন্য আমার কোনো খেলনাও নেই বিশেষ, ওর জন্য খালি মোবাইল।
না তুই ও খেলে, ঠিক আছে, খেলার মাঝে মধ্যে ধরো রাত্রে সকালে যেরকম একটা পড়ার অভ্যেসও খারাপ হয়ে যায়, বুঝলি তো, যদি গ্যাপ হয়ে যায় না অনেকটা, পড়ার অভ্যেসটাও খারাপ হয়ে যায়, তো সেই জন্য সেই জন্য এটা দেওয়া। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, কে ডাকছে ধর তো, কে?
I guess কোনো ডেলিভারি এসছে।
কে Electric bill.
Electric bill, electric bill.
আমাদের আঠাশ তারিখে বইয়ের মেলা আছে, ওখান দিয়ে কিছু বই কিনে নেবো, গল্পের টল্পের।
এ তোর নাকি আঠাশ তারিখে আবার তোকে বইমেলায় নাকি আঁকতে বলেছে স্কুল থেকে,
হ্যাঁ, ওই যে মেডেল পেয়েছি না, ওই জন্য।
তুই যাবি আঁকতে?
হ্যাঁ, কম্পিটিশনে লিখেছে।
হুম, তা আঁকবি, ভালো করে আঁকবি, হ্যাঁ? প্র্যাকটিস ফ্র্যাকটিস করবি, ওখানে যদি গিফট পাস সেটা শেয়ার করবো গাইজদের সাথে।
ওই গিফট পেলে মানে একটা টিকিট দেবে, যেটা দিয়ে তুমি যে কোনো দোকান দিয়ে বই কিনতে পারবে।
হুম, তাই?
হ্যাঁ,
তুই কি বই কিনবি?
মানে আনলিমিটেড ডেজ
বুঝলাম না, আনলিমিটেড মানে কি? বই তুই তো একটাই কিনতে পারবি, কতগুলো বই নিতে পারবি?
না, যত চাইবে তত।
হ্যাঁ, ওরকম হয় নাকি?
মানে বইয়ের মেলায় আনলিমিটেড কিনতে পারবে, অন্য দোকানে গেলে একটাই কিনতে পারবে।
কি জানি ভাই, এ কি বলছে আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে?
ম্যাম তো এটাই বললো যে তুই যখনই যেটা চাইবি, ধর গল্পের বই বা কোনো ওই যে কলেজের বই, এইসব বই যখন তুই চাইবি
কলেজ, কলেজ অনেক দূরে বন্ধু, এখনো ক্লাস ফাইভেই গেলি না তুই।
কলেজে হ্যাঁ তোর জন্য কিনে নেবো, হয়ে গেল।
আমার জন্য কিনতে হবে না, আমার মোবাইলই ঠিক আছে।
ওই স্লিপটা মানে রেয়ার স্লিপ স্লিপ।
তো চলো, এটা ছিল একটা ওভারঅল ছোট বসে একটা কথা বলা, জাস্ট একটা ছোট্ট ভিডিও ছিল, কথা বললাম আমরা, ঠিক আছে? জাস্ট ওকে বললাম কি
পেয়ারা নিয়ে আসলাম, পেয়ারা।
কন্টেন্ট দিয়ে দিচ্ছে, দেখো বৌদি পেয়ারা কিনতে গেছিলো।
ও মা, ম্যাগি বানিয়ে দাও।
বা এটা, এটা পুরো পাকা, ঠাকুরকে দিয়ে দেওয়া।
আমা ও মা প্লিজ বানিয়ে দাও না তো, তোমার জন্য হলুদ খেলাম।
আরে বানিয়ে দেবে।
বৃষ্টি নামলে আর যেতে পারবো না।
আমরা এই ভিডিওটাকে এখানে স্টপ করছি, ঠিক আছে? আর বেশি কন্টেন্ট দিচ্ছে না, কেননা কালকের জন্য ভিডিও শ্যুট করতে হবে কি। চলো এই ভিডিওটা এখানেই থাকতো, লাইক করতে বলবো না, তোমরা জাস্ট দেখে নিও, মানে আপডেট দিলাম কি অ্যাকচুয়ালি কি চলছে নাকি আমাদের, তাই না?
হ্যাঁ, আর আমাদের আমার সাবস্ক্রাইব মাসক্রাইব কিচ্ছু বাড়ছে না,
হ্যাঁ দিয়েছে দিয়েছে,
সাঁইত্রিশ আটকে রয়েছে,
সাঁইত্রিশ না সাতান্ন। আরে বাড়বে বাড়বে বাড়বে, ওটা নিয়ে ইয়ে না।
সাতান্ন হচ্ছে।
চলো টাটা।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।